আসসালামু আলাইকুম, স্বাস্থ্য কথা চ্যানেলে আপনাকে স্বাগত। একটি নবজাতক পৃথিবীতে আসার পরপরই তার জীবন কখনো হুমকির মুখে পড়ে যেতে পারে। কিছু শিশু শ্বাস নিতে পারে না, কিছু শিশুর ওজন থাকে খুবই কম, আবার কেউ জন্মের পরপরই সংক্রমণের শিকার হয়। তখনই তাদের জন্য প্রয়োজন হয়ে পড়ে NICU বা neonatal intensive care unit. কিন্তু অনেক অভিভাবকই জানেন না NICU কি, কখন নবজাতককে NICU-তে নেওয়া হয়, এটি কতটা নিরাপদ, খরচ কত, NICU থেকে ছাড়া পাওয়ার পর শিশুর যত্ন কিভাবে নিতে হবে। আজকের ভিডিওতে এসব গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেব। আপনি যদি নতুন অভিভাবক হন বা ভবিষ্যতে সন্তানের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। শেষ পর্যন্ত দেখুন এবং সঠিক তথ্য জানুন। NICU কি এবং কেন প্রয়োজন? NICU হলো এমন একটি বিশেষ ইউনিট যেখানে নবজাতকদের চিকিৎসার জন্য উন্নত প্রযুক্তি এবং প্রশিক্ষিত ডাক্তার নার্সদের সহায়তা থাকে। NICU এর প্রধান উদ্দেশ্য নবজাতকের জীবন রক্ষা করা, শিশুর শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করা, প্রয়োজনীয় চিকিৎসা ও সাপোর্ট দেওয়া। কোন শিশুকে NICU-তে ভর্তি করা হয়? প্রিম্যাচুর শিশু, সাঁইত্রিশ সপ্তাহের আগে জন্ম হলে, ওজন কম, দেড় কেজির কম ওজন হলে, শ্বাসকষ্ট বা অক্সিজেনের অভাব, জন্মের পরপরই শ্বাস নিতে কষ্ট হলে, জন্মগত শারীরিক জটিলতা, হার্টের সমস্যা, সংক্রমণ ও মস্তিষ্কের জটিলতা, মায়ের ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ থাকলে অনেক সময় নবজাতকের সমস্যা দেখা দিতে পারে। NICU একটি জীবন রক্ষাকারী ইউনিট যা হাজারো নবজাতকের জীবন বাঁচিয়ে আসছে। তবে অনেক মা বাবা ভয় পান যে তাদের শিশুকে NICU-তে নেওয়া মানে বড় কোনো সমস্যা হয়েছে। আসলে তা নয়, অনেক ক্ষেত্রে NICU কেবল অতিরিক্ত যত্নের জন্য ব্যবহার করা হয়ে থাকে। NICU-তে কি কি সুবিধা পাওয়া যায়? NICU-তে ব্যবহৃত আধুনিক চিকিৎসা সরঞ্জাম। ইনকিউবেটর শিশুর শরীরের তাপমাত্রা ঠিক রাখতে সাহায্য করে। ভেন্টিলেটর শ্বাস নিতে না পারলে কৃত্রিম শ্বাস সরবরাহ করে। ফিডিং টিউব শিশুকে তরল খাবার দেওয়া হয়। ফটোথেরাপি জন্মগত জন্ডিস হলে আলোর মাধ্যমে চিকিৎসা প্রদান করা হয়। কার্ডিয়াক মনিটর শিশুর হৃদস্পন্দন, অক্সিজেন লেভেল ও ব্লাড প্রেশার পর্যবেক্ষণ করা হয়। এসব চিকিৎসা সরঞ্জামের মাধ্যমে নবজাতকের শারীরিক অবস্থার উন্নতি করা হয়। NICU এর খরচ এবং বাংলাদেশের কোথায় NICU এর সুবিধা পাওয়া যায়?
NICU এর খরচ কেমন? সরকারি হাসপাতাল কম খরচ বা অনেক সময় বিনামূল্যে NICU এর পরিষেবা সরকারি হাসপাতালে পাওয়া যায়। বেসরকারি হাসপাতাল প্রতিদিনের খরচ পাঁচ হাজার থেকে বিশ হাজার টাকা পর্যন্ত হতে পারে। এনজিও বা দাতব্য সংস্থা, কিছু সংস্থা কম খরচে বা বিনামূল্যে চিকিৎসা প্রদান করে থাকে। বাংলাদেশের কোথায় NICU আছে? সরকারি হাসপাতাল বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল, সিলেট সরকারি হাসপাতাল, খুলনা সরকারি হাসপাতাল। বেসরকারি হাসপাতাল ল্যাবএইড ইউনাইটেড স্কয়ার হাসপাতাল। এছাড়া বাংলাদেশের আরও অনেক সরকারি এবং বেসরকারি হাসপাতালে NICU এর সুবিধা পাওয়া যায়। NICU থেকে শিশুকে বাসায় আনার পর করণীয়: শিশুর ওজন এবং শারীরিক অবস্থা নিয়মিত পর্যবেক্ষণ করুন। ডাক্তারের নির্ধারিত নিয়ম মেনে চলুন। বুকের দুধ খাওয়ানো অব্যাহত রাখুন। পর্যাপ্ত বিশ্রাম ও আরাম নিশ্চিত করুন। NICU থেকে বাসায় আনার পর শিশুর বাড়তি যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভুল ধারণা, NICU তে ভর্তি মানে শিশুর অবস্থা সংকটাপন্ন। সত্যতা, অনেক ক্ষেত্রে এটি গুরুত্বপূর্ণ যত্নের জন্যই ব্যবহৃত হয়। ভুল ধারণা, NICU তে শিশুকে স্পর্শ করা যায় না। সত্যতা, ডাক্তার অনুমতি দিলে মায়ের স্পর্শ গুরুত্বপূর্ণ। ভুল ধারণা, NICU থেকে ছাড়া পাওয়ার পর শিশুর সুস্থ হওয়া কঠিন। সত্যতা, বেশিরভাগ শিশু সুস্থ হয়ে স্বাভাবিক জীবনযাপন করে। এই ভুল ধারণাগুলো দূর করতে হবে এবং সঠিক তথ্য প্রচার করতে হবে। NICU নবজাতকদের জন্য জীবন রক্ষাকারী একটি ইউনিট। আমাদের দেশে এখনো অনেকে NICU সম্পর্কে জানেন না, যার ফলে অনেক দেরিতে চিকিৎসা নেন এবং শিশুর অবস্থা জটিল হয়ে যায়। আপনার পরিচিত দম্পতিদের মাঝে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে তারা NICU সম্পর্কে জানতে পারে এবং আগেভাগে নবজাতকদের জন্য প্রস্তুতি নিতে পারে। এই ভিডিও যদি আপনার কাজে লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। NICU সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে তা কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা তা উত্তর দেওয়ার চেষ্টা করব।